নমস্কার, আবার চলে এলাম অন্য একটা কবিতা নিয়ে। আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কোন কবিতাটা আপনাদের শোনানো হচ্ছে। হ্যাঁ, এটি একটি খুবই মজার কবিতা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন কবিতাটা শুরু করা যাক। যাচ্ছ কোথা?
চিংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কেদলি।
বাহ কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমও।
আমিও যাই।
না মশাই।
এই ছিল আজকের কবিতা। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো কবিতায়। ততক্ষণ বাই বাই।